দর্শক, আপনাদের এই মুহূর্তে ভিওডি দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে দর্শক আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। এক আপনারা দর্শক দেখতে পেরেছেন যে এখানে প্রেস ক্লাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং যে এমপিভুক্ত শিক্ষার্থী রয়েছে তাদের উপর আপনাদের তাদেরকে ছত্রভঙ্গ তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কি আপ ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য চেষ্টা করছেন। আপনারা সরাসরি যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম দর্শক, তো শিক্ষকদের কিন্তু ধারণা করছেন এই মুহূর্তে আপনার শিক্ষককে ছত্রভঙ্গ শিক্ষকরা যে সকাল থেকে কিন্তু প্রেস ক্লাবে আন্দোলন করেছিলেন এবং সেই
দাবিতে যে শিক্ষকরা
অবরোধ করে তারা আন্দোলন প্রেস ক্লাবের সামনে রাস্তাটি অবরোধ করে আগে কিছুক্ষণ আগে যে তারা তাদেরকে শহীদ মিনারে যাওয়ার এখান প্রেস ক্লাব কিন্তু
জাতীয় প্রেস ক্লাব কিন্তু ফাঁকা করে দিয়েছেন তিনি অ্যাকশনে গিয়ে। আমরা দেখতে পাচ্ছি মানুষ আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগেও কিন্তু তিনি দৌড়ে কিন্তু দৌড়ে কিন্তু তিনি শিক্ষকদের সরিয়ে দিয়েছেন এবং তিনি
এবং আপনাদের যেমন দেখানোর চেষ্টা করছিলাম যে প্রেস ক্লাব থেকে কিন্তু যে শিক্ষকরা সেই শিক্ষকদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে আজকে সকাল থেকে এমপিভুক্ত যে
আমাদের সাথে সংঘর্ষ আমাদেরকে বলেছেন, কিন্তু আমাদের সকলের শিক্ষক এত কষ্ট করে সারা দেশ থেকে যে
আপনাদের এক পক্ষ আপনাদের এক পক্ষ শিক্ষক কিন্তু ইয়াতে অবস্থান করছে।
তারা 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 তাদের আমাদেরকে ছেড়ে চলে গেছে।
শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু অবস্থান কর্মসূচি চালাচ্ছিলেন এবং কিছুক্ষণ পরে কিন্তু
আমাদেরকে চাপ দিয়ে পুলিশ দিয়ে আমাদেরকে শহীদ মিনারে পাঠানো হচ্ছে, আমাদেরকে শহীদ মিনারে পাঠানো হচ্ছে। আমরা যাইতে চাই না, পুলিশ আমাদেরকে ওইখানে জোর করে পাঠাচ্ছে। আমরা এখানে লাভ হয়ে যাব, কিন্তু বিশ পার্সেন্ট ছাড়া ঢাকা থেকে আমরা মুভ করবো না। আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এইখানে অবস্থান করার জন্য এসেছি, খালি হাতে ফিরে যাওয়ার জন্য আসি নাই।
অবস্থান ধর্মঘট চলছে, চলবে।
সেইটা কি হলো? তেরো তারিখ আমরা জাতীয়করণের জন্য এসেছিলাম, সরকার আমাদেরকে বলেছে সক্ষমতার অভাব, এই কারণে তারা আমরা বিশ পার্সেন্ট মেনে নিয়েছি। তারা বলেছে খুব শীঘ্রই বিশ পার্সেন্ট আমাদেরকে দিবে, কিন্তু তারা দেয় নাই। তারা আমাদেরকে এক মাস বাড়িয়ে রেখেছে, তারপর আবার পরের এক মাস আমরা এখানে চলে এসেছি, কিন্তু তারা আমাদেরকে দেয় নাই। এক মাস আমরা এখানে চলে এসেছি, কিন্তু তারা আমাদেরকে দেয় নাই। সুতরাং আমরা আজকে এই ঢাকা থেকে ফিরে যাব না, আমরা বিশ পার্সেন্ট নিয়েই ফিরে যাব। আমাদের সাথে তারা বৈঠক হয়েছে, তারা আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারে নাই, তারা আমাদেরকে লেংদি করার চেষ্টা। শিক্ষক দিবসে তারা আমাদের পাঁচশো টাকার প্রজ্ঞাপন দিয়ে শিক্ষকদের সাথে আমাদের সর্বশেষ কর্মসূচি বিশ পার্সেন্ট যদি প্রজ্ঞাপন না দেয় আমরা ঢাকা থেকে যাব না। আমাদেরকে জোর করে শহীদ মিনারে দিতে, আমরা শহীদ মিনারে অবস্থান করবো, আবার এখানে আসবো, কিন্তু আমরা ঢাকা ত্যাগ করবো না।
আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে তাদের এই শিক্ষক যারা রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার প্রেস ক্লাব থেকে কিন্তু সরিয়ে দিয়েছেন, সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিছুক্ষণ আগে। তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। আপনাদের সরাসরি আমরা VOD বাংলার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে যে
শিক্ষা ভবনের সামনে
আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখন পর্যন্ত যে প্রেস ক্লাব প্রেস ক্লাবের সামনে কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু ও ফাঁকা এখন পর্যন্ত তেমন তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং তাদের যে শিক্ষকরা রয়েছেন হ্যালো আবার একটু পরে বলবো।
একটু পরে কল দিই, একটু পরে কল দিই। এখন দর্শক, আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, এখন পর্যন্ত প্রেস ক্লাব থেকে কিন্তু তাদের যে শিক্ষক রয়েছে সেই শিক্ষকদের কিন্তু সরিয়ে দিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদেরকে কিন্তু প্রেস ক্লাবে তাদেরকে কিন্তু শহীদ মিনারে পাঠিয়ে দিয়েছেন। এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ
আপনাদের লোক আপনাদের লোকের পিছন পিছন চলে গেলে আপনারা পাবেন তো।
এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথে থাকুন।